Mishkar rannaghore তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ডিমের ঝোল। তার জন্যে ডিম আলু আমি সিদ্ধ করে নিয়েছি। অতি সহজে কিভাবে ঝটপট বানিয়ে নেওয়া যায় সেইটাই আমি আজকে দেখাবো। দেখুন, এখানে আমি কড়াই একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ডিমটাকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে গরম গরম ডিমের ঝোল দিয়ে রুটি, পরোটা বা গরম ভাত দারুণ লাগবে খেতে। দেখুন বন্ধুরা, আমি ডিমটাকে ভেজে নেব লাল লাল করে। মিশকার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রত্যেক ভিডিওয় আমি বলি, দেখুন বন্ধুরা, এখানে আমি ফেসবুকেও মিশকার রান্নাঘরের রেসিপি আছে, তোমরা পেজে গিয়ে দেখবে আর একটু সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, আমার মিশকার পাশে থাকবে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর একটুখানি আমার ছোট্ট মিশকার পাশে থাকবে। দেখুন বন্ধুরা, ডিমটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি ডিমটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এবারে কিভাবে ডিমের ঝোলটা বানাই দেখুন। একটা শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, আর লবঙ্গ দিলাম, আর দুটো দালচিনি ছোটো এলাচ দিলাম। বন্ধুরা, একটুখানি দালচিনি দিয়ে দিলাম। দেখুন, এইভাবে গোটা গরম মশলা দিয়ে ডিমের ঝোল করলে দারুণ লাগে খেতে। এখানে আমি এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। দেখুন, অতি সহজে আমি দেখিয়ে দিচ্ছি গরম গরম ডিমের ঝোল কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ঝটপট বানিয়ে নিতে পারো। এখানে আমি বলে রাখি, ডিম আলু তো ওসব সিদ্ধ তো সবাই বাড়িতে কিভাবে বানায় সবাই জানে, ওই জন্যে আমি সেটাকে আর দেখালাম না। এখন মানুষ খুবই ব্যস্ত, ধৈর্য ধরে বড় ভিডিও কেউ দেখতে চায় না বন্ধুরা, তোমরা সবাই জানো। ওই জন্যে আমি চেষ্টা করি অতি সহজে কিভাবে ছোট ছোট ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো সেটাকে দেখানোর চেষ্টা করি। এখানে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়।
এখানে আমি দেখুন বন্ধুরা, এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। তারপরে অল্প সামান্য গুঁড়ো লঙ্কা দিলাম, লাল লঙ্কা দিয়েছি আমি, কাশ্মীর দিইনি, যাতে ভাত দিয়ে বলো আর রুটি পরোটা দিয়েও বলো খেতে দারুণ লাগবে। কিন্তু ওই কাশ্মীরি লঙ্কার আমি সব কিছুতে দিই না বন্ধুরা। কেন দিই না, ওটা শুধু কালারই হয়, কিন্তু তরকারি সেরম টেস্টটা হয় না, ওই জন্যে আমি দিই না। আজকে আমি গুঁড়ো লঙ্কা দিয়েই করছি। এবারে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আমি মিট মশলা দিলাম। দেখুন এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, অল্প সামান্য দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি এবার আলু ডিমটাকে একসাথে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা, আমি আলু ডিমটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখুন ওদিক দিয়ে আওয়াজ আসছে, মিশকা বাটি নিয়ে খেলা করছে। এবারে আমি এক বাটি মতো জল দিয়ে দিলাম, দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই ডিমের ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। দেখুন খেতে দারুণ লাগবে। এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে নেবে। আর আমার Mishkar rannaghor যদি এই রেসিপি পছন্দ হয় লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor যদি নতুন সদস্য, নতুন বন্ধুরা হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখুন বন্ধুরা, আবার আমি 5 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই ডিমের ঝোলটা আমি একটু পাতলাই রাখবো, খেতে খুব দারুণ লাগবে। এখানে আমি একটু কেশরি মেথি ছড়িয়ে দিলাম, দিয়ে আর আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি এবার নামিয়ে নেব। এই রেসিপি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বানিয়ে নিয়েছি ডিমের ঝোল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।